হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এসেছি রাজধানী ঢাকার একটি অন্যতম ও জনপ্রিয় জায়গা শ্যামলী শিশু মেলায়। আজকে এই শ্যামলী শিশু মেলার ভেতরের পরিবেশ, এর প্রতিষ্ঠাকাল এবং এর ভেতরে কি কি রয়েছে সবকিছু আপনাদের মাঝে তুলে ধরবো এবং জায়গাটি সম্পূর্ণরূপে ঘুরে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শিশু মানে আনন্দ, শিশু মানে রঙিন স্বপ্ন আর মুক্ত হাসি। শহরের কোলাহল আর ব্যস্ততার মাঝে শিশুদের জন্য নিরাপদ, আনন্দময় ও শিক্ষামূলক বিনোদনের স্থান থাকা খুবই জরুরি। ঠিক এমনই একটি জনপ্রিয় শিশু বিনোদন কেন্দ্র হলো এই শ্যামলী শিশু মেলা। ঢাকার অন্যতম পরিচিত ও ঐতিহ্যবাহী এই শিশু মেলাটি বহু বছর ধরে শিশুদের জন্য আনন্দ ও পরিবারের স্বস্তির জায়গা হিসেবে পরিচিত। শ্যামলী শিশু মেলা অবস্থিত dhaka শহরের শ্যামলী এলাকায়, মিরপুর রোড সংলগ্ন শ্যামলী স্কয়ার ও আগারগাঁও এলাকার কাছাকাছি। এই এলাকাটি রাজধানীর গুরুত্বপূর্ণ একটি স্থান হওয়ায় এখানে যাতায়াত ব্যবস্থা খুবই সহজ। বাস, রিক্সা, সিএনজি এবং প্রাইভেট কার সবকিছুর মাধ্যমেই এখানে খুব সহজেই পৌঁছানো যায়। শ্যামলী শিশু মেলায় প্রবেশ করতে হলে আপনাকে টিকিট ক্রয় করতে হবে। টিকিট জনপ্রতি একশো টাকা করে। শ্যামলী শিশু মেলা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আশির দশকের শেষ দিকে। তৎকালীন সময়ে শিশুদের জন্য আলাদা বিনোদন কেন্দ্র ছিল খুবই সীমিত। সে সময় রাজধানীর শিশুদের জন্য নিরাপদ ও আনন্দময় পরিবেশ তৈরির লক্ষ্যেই এই শিশু মেলার যাত্রা শুরু হয়। আজও বহু বাবা মা নিজের শৈশবের স্মৃতি নিয়ে তাদের সন্তানদের এখানে নিয়ে আসেন, যা শ্যামলী শিশু মেলাকে করে তুলেছে আবেগের জায়গা। শ্যামলী শিশু মেলার ভেতরের পরিবেশ অত্যন্ত খোলামেলা, সবুজ ও শিশুবান্ধব। এর ভেতরে রয়েছে অনেক গাছপালা, খোলা আকাশ, পরিষ্কার পরিচ্ছন্ন হাঁটার রাস্তা, শিশুদের জন্য নিরাপদ এলাকা, বসার জন্য বেঞ্চ ও ছায়াযুক্ত স্থান। পাশাপাশি রয়েছে খেলাধুলার অনেক জায়গা।
মেলার ভেতরে ঢুকলে এক ধরনের শান্তি ও আনন্দ অনুভূত হয়। কোলাহল থেকে দূরে এখানে শিশুরা মুক্তভাবে দৌড়াতে পারে, খেলতে পারে। এখানে প্রতিনিয়ত অসংখ্য শিশু তাদের অভিভাবকের সাথে ঘুরতে আসে। শ্যামলী এই শিশু মেলার ভেতরে প্রচুর পরিমাণে খেলনা ও শিশুদের জন্য বিনোদনের ব্যবস্থা রয়েছে। শ্যামলী শিশু মেলার ভেতরে কি কি খেলনা রয়েছে চলুন জেনে নেওয়া যাক। শ্যামলী শিশু মেলার ভেতরে শিশুদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের ক্লাসিক ও আধুনিক খেলনা, যেমন নাগরদোলা, চরকি, boat ride, train ride, roller coaster, slide ও দোলনা, ভিডিও গেম ও ইলেকট্রনিক গেম জোন। শ্যামলী এই শিশু মেলার ভেতরে যেসব খেলনা রয়েছে এই খেলনাগুলো ফ্রি নয়, তবে টিকিটের দাম শিশুদের জন্য খুবই সহনীয়। এখানে শিশুদের সাথে যেসব অভিভাবকরা বেড়াতে আসে তারা বেড়াতে এসে এখানে শিশুদের সাথে বিভিন্ন রাইড শেয়ার করে থাকে, যেমন ট্রেন রাইড, বোট রাইড ইত্যাদি। তবে এখানে শিশুদের সাথে সাথে অভিভাবকেরও চার্জ প্রযোজ্য। এখানে প্রতিটি রাইডের জন্য নির্দিষ্ট মূল্য রয়েছে, কোনো অতিরিক্ত চার্জ নেই এবং নিরাপত্তা নিশ্চিত করে এটি পরিচালিত। শ্যামলী শিশুমেলা শিশুদের কথা মাথায় রেখে কিছু পরিকল্পিত ও বিশেষ ব্যবস্থা নিয়েছে, যেমন নিরাপত্তা কর্মী, খেলনার অপারেটরদের তত্ত্বাবধান, ছোট শিশুদের জন্য আলাদা রাইড, অভিভাবকদের বসার ব্যবস্থা, টয়লেট ও পানির ব্যবস্থা, খাবার ও বিশ্রামের ব্যবস্থা। তাছাড়া এখানে রয়েছে খাবারের দোকান, অর্থাৎ ফাস্ট ফুড, আইসক্রিম, ঠান্ডা পানীয়, চিপস ও হালকা খাবার। শ্যামলী এই শিশু মেলার ভেতরের সবচেয়ে আকর্ষণীয় তিনটি খেলনা রয়েছে, অর্থাৎ শিশুদের জন্য তিনটি বেশ জনপ্রিয় খেলনা রয়েছে। একটি হলো নাগরদোলা, দ্বিতীয়টি হলো ট্রেন রাইড আর তৃতীয়টি হলো বোট রাইড। নাগরদোলা যেটি অনেক উঁচুতে ঘুরতে থাকে এবং ট্রেন রাইড অর্থাৎ যেটি পাহাড়ের ওপর একটি ড্রাগনের মুখের ভেতর দিয়ে ট্রেন চলে থাকে, আর তৃতীয়টি হলো পানির উপরে নৌকা চালানো।
মেলার ভেতরের এই তিনটি খেলনার টিকিট মূল্য অন্য খেলনার তুলনায় একটু বেশি, অর্থাৎ একশো টাকা করে। এখানে যেসব দর্শনার্থীরা ঘুরতে আসে তারা এই তিনটা রাইড বেশি পছন্দ করে থাকে। বিশেষ করে শিশুরা এই তিনটি রাইড বেশি উপভোগ করে। শ্যামলী এই শিশু মেলার ভেতরের সবচেয়ে দর্শনীয় এবং মনোমুগ্ধকর যে দৃশ্য দেখা যায় সেটি হলো কৃত্রিম পাহাড়, যেটি একেবারেই পাথরের নির্মিত। এই পাহাড়ের নিচে একটি ছোট ঝর্ণার মতো তৈরি করা হয়েছে। পাশাপাশি এই পাহাড়ের ভিতরে ট্রেন রাইড করা যায় এমন রাস্তাও নির্মাণ করা হয়েছে। অনেকে এখানে ঘুরতে এসে তাদের বাচ্চাদের সাথে পাহাড়ে উঠে ছবি এবং ভিডিও করে থাকে। কিন্তু বাচ্চাদের জন্য এই পাহাড়ে একা ওঠা একেবারে নিষিদ্ধ। যদি অভিভাবক সাথে থাকে তাহলে বাচ্চাদের জন্য এই পাহাড়ে ওঠা অনুমতি রয়েছে। কিন্তু এই পাহাড় থেকে যদি কোনো দর্শনার্থী পড়ে যায় সেটা দায়ভার প্রতিপক্ষ নেবে না, এইরকম নির্দেশনা তারা দিয়ে রেখেছে। সর্বোপরি পরিবার নিয়ে সময় কাটানোর আদর্শ জায়গা হলো এই শ্যামলী শিশু মেলা। শুধুমাত্র শিশুদের জন্য নয়, বরং পুরো পরিবারের জন্য একটি আনন্দময় সময় কাটানোর জায়গা হলো এই শ্যামলী শিশু মেলা, যেখানে বাবা মা, দাদা দাদি, নানা নানি সবাই একসাথে সময় কাটাতে পারেন। শ্যামলী শিশু মেলা শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, এটি শিশুদের শৈশবের আনন্দ, হাসি আর স্মৃতির এক সুন্দর ভাণ্ডার। আধুনিক যুগে যেখানে শিশুদের জীবন ক্রমে স্ক্রিন নির্ভর হয়ে পড়ছে, সেখানে শ্যামলী শিশু মেলা শিশুদের বাস্তব আনন্দ, খোলা পরিবেশ ও নিরাপদ খেলাধুলার সুযোগ করে দেয়। আপনি যদি আপনার সন্তানের জন্য একটি নিরাপদ, আনন্দময় ও স্মরণীয় দিন উপহার দিতে চান, তাহলে শ্যামলী শিশু মেলা হতে পারে একটি চমৎকার ও আকর্ষণীয় জায়গা।